আচ্ছা বলেন।
মাননীয় উপদেষ্টা, আমি
শেষ হোক ভাই, অনুষ্ঠানটা শেষ করবো। তো এই ছোট বাজেট, বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাজেট শেষ করা সম্ভব কিনা বলে আপনি মনে করেন?
মাননীয় উপদেষ্টা, আমি শামীম জাহাঙ্গীর, আমি জাস্ট এনার্জি নিউজে কাজ করি। বর্তমান সরকারকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়, কারণ তারা বিদ্যুৎ জ্বালানি সরবরাহ রমজানে যেভাবে করেছে, একটা মিরাকেল দেখিয়েছে। আমার কোয়েশ্চেন হচ্ছে, জ্বালানিতে এই ধরনের মিরাকেল আসবে কিনা, কারণ বাজেটে সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই এত বছর পরে অথবা এত মাস পরে জ্বালানি সরবরাহ নিশ্চিত হবে, বিশেষ করে গ্যাস সাপ্লাই। আরেকটা কোয়েশ্চেন, এই যে 15% ভ্যাট উইথড্র করা হলো এলএনজি ইম্পোর্টের ক্ষেত্রে, এই ক্ষেত্রে জ্বালানিতে কোনো সাবসিডি দিতে হবে কিনা? ধন্যবাদ।
মাননীয় উপদেষ্টা, আমার নাম মানিক মুনতাসির, আমি বাংলাদেশ প্রতিদিনে কাজ করি। আমার ছোট্ট দুটো প্রশ্ন, একটা হচ্ছে, আমি খুবই সংক্ষেপে করব। প্রথমটা হচ্ছে, আপনি দায়িত্ব নেওয়ার পর থেকে বলে আসছেন যে আপনি একটা ফুটপ্রিন্ট রেখে যেতে চান, আজকেও আপনি কথাটা বলেছেন। আজকে আপনি যেই বাজেটটা উপস্থাপন করেছেন, এই বাজেটে কি ফুটপ্রিন্ট আছে যেটা পরবর্তী সরকার এসে গ্রহণ করবে বলে আপনি মনে করেন? নাম্বার 2 হচ্ছে, আপনি প্রথম থেকে আপনি সহ সরকারের পুরো অংশ বলে আসছেন বিপুল পরিমাণ অর্থ আমাদের যেটা পাচার হয়ে গেছে বছরের পর বছর, সেই অর্থটা ফিরিয়ে আনার জন্য আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করছি। এখন পর্যন্ত আমরা কতটুকু সম্ভাবনা তৈরি করতে পেরেছি এক টাকাও ফিরিয়ে আনার ব্যাপারে, বা বাজেটে আপনার বিশদ এ ধরনের আমি কিছু পাই নাই, এ ব্যাপারেও আপনি ব্যাখ্যা দিবেন বলে আমি thank you.
আচ্ছা, বাজেট সমাপ্ত হয়েছে, 1 মিনিট।
sir আসসালামু আলাইকুম, আমার নাম ইমদাদ, আমি দৈনিক আমার দেশ পত্রিকার রিপোর্টার।
আমি এখন
স্যার এদিকে সামনে স্যার।
কোথায় কোন দিকে? হ্যাঁ, আপনি শেষ প্রশ্ন এখন আপাতত।
জি, আমার প্রশ্ন স্যার, আপনারা কর্মসংস্থানের ব্যাপারে ইয়ে করছেন, তো কর্মসংস্থানে আমাদের দেশে হলো যে এই মুহূর্তে 40%-এর উপরে তরুণ, মোট জনসংখ্যার 40%-এর উপরে তরুণ। তো ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে প্রাধান্য দিয়ে আপনারা বলছেন যে এটাকে ইয়ে করবেন, মানুষের জন্য আপনারা এই বাজেটটা করছেন। স্যার এই 100 কোটি বরাদ্দ বা 200 কোটি বরাদ্দ, এটা কি তরুণদের কর্মসংস্থানের জন্য সহায়ক কিনা? একটা দ্বিতীয় প্রশ্ন স্যার, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য আমরা মেজর যদি দুইটা পদক্ষেপকে মূল হিসেবে দেখি, একটা হলো যে বাংলাদেশ ব্যাংকের মনিটারি পলিসি, আর একটা হলো যে স্যার বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে প্রতিযোগিতা কমিশন বা অন্যান্য সংস্থাগুলো বাজার ব্যবস্থাপনা। স্যার প্রতিযোগিতা কমিশন দুর্বল অবস্থায় পড়ে আছে, এটাকে শক্তিশালী করার জন্য আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা? এই বাজেটে আমরা কোনো স্যার, মূল্যস্ফীতি নিয়ে আরেকটা কোশ্চেন স্যার।
ঠিক আছে।
মূল্যস্ফীতির একটা ইয়ে হলো যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাংলাদেশের বিশ্বের বর্তমান গভর্নরদের মধ্যে আমার ধারণা সবচেয়ে বেশি কথা বলেন। উনি যত কথা বলেন মার্কেট তত বেশি আনস্টেবল হয়। স্যার, এই ওনার যে ইয়াটা যে উনি কি একটু কম কথা বলবেন কিনা?
না, আপনার তো এই পার্সোনাল কথা তো প্রশ্ন না, এটা সরি, আপনি এটা কি ধরনের প্রশ্ন করলেন আপনি? এটা আপনার যদি কিছু থাকে ওনার কাছে আপনি কি বলবেন, এটা আমি ঠিক একজন জার্নালিস্ট সাংবাদিক হিসেবে এই ধরনের প্রশ্ন কি করেন আপনারা? আপনি ঝাল খেতে পছন্দ করেন, আপনার ঝাল খাওয়া তো আমার খেতে ভালো লাগে না, এগুলো এই সমস্ত প্রশ্ন করবেন। আমি সাংবাদিক হিসেবে এটা এক্সপেক্ট করি না, দুঃখিত এই ধরনের প্রশ্ন করার ব্যাপারে।
স্যার, আমি জীবন ইসলাম, ডেইলি অবজারভার পত্রিকায় কাজ করি।
হ্যাঁ,
আমার ছোট ছোট দুটি বিষয় একটু জানার দরকার। একটা হলো, আপনি ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ জারি করেছেন। আর গত কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় বলেছেন যে দুর্বল ব্যাংকগুলোকে মার্জার করে সরকারের নিয়ন্ত্রণে আনা হবে। ওই ব্যাংকগুলো যদি সরকারের নিয়ন্ত্রণে আনে, যারা উদ্যোক্তা, যারা এই ব্যাংকগুলো, তাদের ফাইন্যান্সিয়াল ব্যাংকগুলো প্রতিষ্ঠিত হয়েছে, তাদের অর্থের বিষয়টা আপনারা কীভাবে বিবেচনা করবেন এবং তারা তাদের মালিকানা থাকবে কিনা? এক। দুই, আপনি চলতি বাজেট যেটা আজও চলমান, এই বাজেটে আপনি ব্যাংক ঋণের পরিমাণটা কমায় এনেছেন, প্রায় 99,000 কোটি টাকার কাছে নিয়ে আসছেন, অথচ আপনি প্রস্তাবিত বাজেটে 1,25,000 কোটি টাকার উপরে প্রস্তাব করেছেন। এতে কি এই ঋণ ব্যাংক ব্যবস্থা থেকে সরকার ঋণ নিলে বেসরকারি বিনিয়োগ নেতিবাচক প্রভাব পড়বে কিনা?
ধন্যবাদ। আচ্ছা, আমি চটচট করে উত্তর ওনারা দিই, আমি তবু চুম্বকভাবে একটু বলি। প্রথমত হলো যে জাহিদ সাহেব বলছে কালো টাকাটা আনা, ডেফিনেটলি কালো টাকার ব্যাপারে যে টাকার স্টোলেন অ্যাসেট রিকভারি বাংলাদেশ ব্যাংকের গভর্নর নেতৃত্বে করা হচ্ছে, এবং খুব সহজ কিন্তু না। টাকা যারা পাচার করে তারা অত্যন্ত বুদ্ধিমান লোক, লেয়ারিং করে পরে এমন না যে টাকা ঝাট করে পাঠিয়ে দিল আরেক জায়গায়। এক জায়গায় আপনি কোথাও টাকা পাঠাবেন, সিলেটে পাঠাবেন, কেরানীগঞ্জে পাঠাবেন, তারপর পাঁচবিবি এসে ব্রাহ্মণবাড়িয়া পাঠাবেন, সেখানে আরেক জায়গায় যাবে, ঘুরে ঘুরে টাকা যাবে। এগুলো ট্রেস করা হচ্ছে, তারা 12টা সেন্সেশনাল কেস অলরেডি এসে করা হয়েছে, সময় লাগবে, তবু প্রোগ্রেস হচ্ছে। মার্কোসের ইসে আসতে 18 বছর লেগেছে, নাইজেরিয়াতে আপনার 20 বছর লেগেছে। তা আমরা বলছি যে এক আধ বছর লাগতে পারে, কিন্তু প্রসেস শুরু হয়েছে। তো ট্রু যে কালো টাকাটা পেলে হয়তো আমার বাজেটের এই বাজেট সাপোর্টটা মোটো কম লাগতো, আইএমএফের কাছে আর যেতে হতো না, আনফর্চুনেটলি আমরা সেটা পারি নাই। সেকেন্ড যেটা হলো যে কালো টাকার ব্যাপার অনেকে বলছেন, একটা প্রশ্ন যে কালো টাকা সাদা করে দেওয়া ঢালাইভাবে। কালো টাকা কিন্তু এটা ঠিক কালো টাকা না, আমরা যেটা অপ্রতিষ্ঠিত টাকা কোনো কারণে যদি আপনার কাছে থাকে, শুধু ফ্ল্যাটের ব্যাপারে একটা বিধান দেওয়া হয়েছে, নিজের জমিতে করেন তখন এত দিতে হবে, আর অন্য ঠিক আছে যদি আপনারা মনে করেন যে কারো টাকা দুইটা দিক আছে, একটা নৈতিক দিক কারো টাকা সাদা করা, আরেকটা হলো প্র্যাকটিক্যাল দিক, টাকা পয়সা আমরা ট্যাক্স পাবো কিনা। দুই দিকই কারো টাকাটা সাদা করার ব্যাপারে হয়তো ডেফিনেটলি কিছু ইস্যু থাকে, সেটা আমরা বিবেচনা করবো যে এটা একটু করা যায় কিনা। আমরা বলছি না যে খুব ভালো জিনিস করেছিল যে কালো টাকা সাদা করা, এটা অনেক সময় আপনার কম্পালশন বা ইসের খাতের উপরে, সেটা আমরা দেখব। আর বৈষম্য বিরোধী যে আমরা কিছু একেবারে নাই তা না, বৈষম্য বিরোধী মানে তো এসে একটা জিনিস দেখবেন অনেক সময় একটা লম্বা মানুষকে যদি আমি দেখছি লম্বা, তো আপনি যদি 5 ফিট হয়ে করতে আমার মাথাটা কেটে দেবেন নাকি, একটা মোটা মানুষ 5 ফিট তাকে পেট চাপা দিয়ে উপরের দিকে টেনে দেবেন নাকি, এটা আপনি যেটা করবেন যে ইকুয়ালিটির জন্য চেষ্টা করবেন এটা অন্যভাবে। আমরা চেষ্টা করি মহিলাদের এসে বিরাট একটা ফান্ড আছে বাংলাদেশ ব্যাংকে, স্টার্ট আপ ফান্ডের জন্য টাকা দিচ্ছি, ইউথের জন্য টাকা দিচ্ছি, বাজেটে দেখবেন অনেকগুলো আছে কিন্তু তবে একেবারে বৈষম্য বিরোধী কর্মসংস্থানের ব্যাপারে একেবারে যে তার নাই তা না কিন্তু সেটা। আর ইউএসএ ট্যারিফের ব্যাপারে তো হয়তো আমরা তো অলরেডি কতগুলো এসে উঠিয়ে দেওয়া হয়েছে, ইউএসএ tariff, bonded warehouse, central bonded warehouse করা হচ্ছে। আর বাজেট ছোট, ছোট বাজেট বাস্তবায়ন একটু খুব ডিফিকাল্ট না। আর 6 মাসের জন্য করেছি বাজেট, 6 মাসের 3 মাসে 6 মাসে করা যায় না। Budget is a constitutional obligation, তাই না? Annual financial statement of the government এক বছরে মুদ্রানীতি করতে পারে 6 মাস, কিন্তু বাজেট আমরা 6 মাস 9 মাস করতে পারবো না। এবং এটা যে 6 মাস যে আমরা যতটুকু থাকি বাকিটুকু যে করবে না, বা ফুটপ্রিন্টের কথা বলছেন, আমরা ফুটপ্রিন্ট দিয়ে যাচ্ছি কি ফুটপ্রিন্টটা কিছু ভালো কাজটা করে যাচ্ছে, অসম্পূর্ণ থাকতে ওটা ফলো করতেছে, এবং যদি ফলো না করে পরবর্তীতে আপনাদের যথেষ্ট কনসাস, আপনারা দরকার তখন ক্রিটিসাইজ করবেন যে ওরা তো ওনারা তো একটু ভালো কাজ করেছিল, আপনারা কেন শেষ করছেন না। আমরা খারাপ কাজ যদি করে থাকি তখন বলবো যে ওই লোকটা গেছে ভালো হয়েছে, ওটা বাদ দিয়ে দিই। আমরা সেই ধরনের কাজ করছি না, করবো না। আর কর্মসংস্থান একই ব্যাপার, ব্যাংক রেজলিউশনে খুব ডিটেইল আছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর জেনারেল অ্যাসিওরেন্স দিয়েছেন উনি বারে বারে ডিপোজিটের টাকা, আমানতের টাকা কোনোদিন কি খেয়ানত হবে না, না কি জানি বলে আরবি, যাবে না। এটা ব্যাংক রেজলিউশন একটা হয়তো বিভিন্নভাবে এটা করা হবে। ইতিমধ্যে তো ডিপোজিট ইন্স্যুরেন্স তো বাড়িয়ে দেওয়া হয়েছে 1 লাখ টাকা থেকে 2 লক্ষ টাকা, তাই না? এটা I don't 1 লক্ষ ছিল। অতএব ওইটা কিন্তু আপনি পৃথিবীর কোন দেশে দেখেছেন যে ব্যাংকের 70% টাকা নিয়ে চলে গেছে মালিক, ডিপোজিট থেকে সহ, ধরেন 20,000 কোটি টাকা ছিল, তার মধ্যে 15,000 কোটি টাকা নিয়ে চলে গেছে। এরকম তো ব্যাংক সে তো রবারি তো খুব কমই করেছে লোকজন। অতএব এগুলো রেজলিউশন করার জন্য ডেফিনেটলি আমরা চেষ্টা করছি এবং করবো, এটা প্রতিশ্রুতি।
করবো এবং এই আইনটা যেটা করা হচ্ছে খুব সহজ কাজ না, but definitely we have to do it. এই মোটা দাগে যদি এখন গভর্নর সাহেব যদি কিছু বলে বা অন্য কিছু বলেন, হ্যাঁ, ফাইন্যান্স কিছু বলবেন না, অর্থ সচিব বলবেন কিছু।